নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও খুব ভালো আছি। ভালোবাসায় Valo Thaka-তে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন সন্ধ্যে 6:30 মতো বাজে। আমি আমার বাড়ির রাস্তাতেই হাঁটাচলা করছিলাম। দেখতে খুব সুন্দর লাগছে। চলুন কাছ থেকে আপনাদেরকেও দেখিয়ে নিয়ে আসি। সবুজ লাইট, গাছ আকারে সবুজ লাইট দিয়ে সাজানো, খুব সুন্দর লাগছে দেখতে। আমার এই বাড়ির সামনের প্রতিবেশীর একটিমাত্রই ছেলে, আমাদের সামনেই বড় হলো। ছেলেটি কিন্তু খুব ভালো, ভদ্র, নম্র, শান্ত স্বভাবের। আর বাবা মা তো অত্যন্ত ভালো মানুষ। দুদিন পরেই ওর বিয়ে, আর একটা নতুন মানুষ আসবে ওদের পরিবারে। নতুন একটি অধ্যায় শুরু হবে সবাইকে ঘিরে। দেখুন, আমরা মেয়েরা না তার পরিচিত আপনজন, স্নেহভরা পরিবেশ ছেড়ে একদম নতুন পরিবেশে প্রবেশ করি। আমাদের জীবনের সঙ্গে অন্য একটি পরিবারের আনন্দ দুঃখের দায়িত্ব বহন করে চলি। সত্যি এই অসাধারণ শক্তিটা আমরা মেয়েরাই কিন্তু একমাত্র পারি বহন করতে। আমরা মায়ের বাড়িতে থাকার যে আনন্দ, যে সুখ, যে ভালোবাসা, সব ফেলে একটা নতুন পরিবেশে, নতুন পরিবারে আপনজন হয়ে ওঠার চেষ্টায় সব সময় বোঝাপড়া করে যায়। আবার সেই আমরাই কিন্তু নতুন একটা প্রজন্ম তৈরি করে একটি পরিবারকে এগিয়ে নিয়ে যাচ্ছি। এই সবই সৃষ্টিকর্তার কি অপূর্ব লীলা বলুন। পুরো সমাজ ব্যবস্থাটাই মেয়েদের জীবনকে কেন্দ্র করে যেন এক বিশাল গল্প গড়ে ওঠে। আরেকটি কথা, এই ভিডিওটি যারা দেখছেন, বিশেষ করে যাদের কন্যা সন্তান আছে, তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। নিজেদের মেয়েদের স্বাবলম্বী করে নিজের পায়ে দাঁড় করিয়ে তবেই বিয়ে দিন। কারণ বর্তমানে মেয়েদের এম্পাওয়ারমেন্ট খুবই দরকার। জীবনে যাই আসুক সামলে নিতে পারবে, নিজের সম্মান রক্ষা করতে পারবে, ভবিষ্যৎ প্রজন্মকে ভালোভাবে বড় করতে পারবে। আর সবচেয়ে বড় কথা কি জানেন, সে নিজের স্বপ্নগুলোকে পূরণ করতে পারবে। ভিডিওটি এ পর্যন্তই থাক। Thank you.